আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। দুর্গাপূজা হিন্দু ভাইদের উৎসব। এই দুর্গাপূজার অনুষ্ঠানে কত মুসলিম দিনী ভাই ও বোনেরা যাবে যা আল্লাহ আলাম। আর দুই দিন পর দুর্গাপূজা, তো এই দুর্গাপূজার অনুষ্ঠান যেন মনে হচ্ছে আমাদের মুসলিমদের। মুসলমান ভাইয়েরা এমনভাবে তারা খুশি পালন করছে, ড্রেস পোশাক ক্রয় করছে, তাদের চিন্তাভাবনা এতটা খারাপ, তারা মনে করেছে যে দুর্গাপূজা ওদের যেমন অনুষ্ঠান আমাদেরও ঠিক তেমনই অনুষ্ঠান। তাই তারা নতুন পোশাক আশাক ক্রয় করে রাস্তাঘাট ঘোরাঘুরি করছে এবং তারা দুর্গাপূজার অনুষ্ঠানে যাবে বলে নতুন পোশাক আশাক ক্রয় করেছে। হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আপনারা নিজেকে মুসলমান দাবি করছেন, নিজেকে দাবি করছেন যে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সে সমস্ত মুসলিম ভাই ও বোনদেরকে অনুরোধ করছি, আপনি হিন্দু ভাইদের দুর্গাপূজায় যাবেন কেন? ওটা হিন্দু ভাইদের অনুষ্ঠান, ওরা সেখানে খুশি পালন করবে, ওরা সেখানে আনন্দ ফুর্তি করবে, আপনি কেন? আপনার তো সেটা অনুষ্ঠান নয়। আপনি জানেন না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যেখানে দেবদেবীর পূজা হয়, যেখানে পুজো করা হয়, সেখানে আল্লাহর গজব নাজিল হয়, সেখানে আল্লাহর গজব নাজিল হয়, সেখানে আল্লাহর গজব নাজিল হয়। সেই গজবের জায়গাতে যেখানে আল্লাহর শাস্তি নাজিল হচ্ছে, যেখানে আল্লাহর আযাব নাজিল হচ্ছে, সেই জায়গায় আপনি যাচ্ছেন পূজা দেখতে, সেই জায়গায় যাচ্ছেন আপনি হিন্দু ভাইদের সাথে সাক্ষাৎ করতে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি হিন্দু ভাইদের এখানে অপমান করার জন্য এখানে কথা বলতে আসিনি। আমি শুধু আমাদের যারা ধর্মকে বিশ্বাস করে, যারা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, তাদের জন্য বলতে চাচ্ছি, হিন্দু ভাইরা যাক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি এক জায়গাতে, কোনো মুসলমান ভাই কোনো দুর্গাপূজার অনুষ্ঠানে যেতে পারে না, কোনো মুসলমান ভাই কোনো পূজার অনুষ্ঠানে যেতে পারে না। তাছাড়া ওই তিন নম্বর শ্রেণীর একটা হুজুর আপনাদেরকে জানিয়ে দিয়েছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সবার। ওই তিন নম্বর শ্রেণীর আলেমের জন্য আপনারা দুর্গাপূজা দেখতে যাচ্ছেন, তাই না? আপনারা মনে করেছেন কোরআন মাজিদের আয়াত যে ধর্ম যার যার উৎসব সবার, ইমাম সাহেব বলেছে, মৌলভী সাহেব বলেছে, আমাদের হুজুর বলেছে, তাহলে আমরা কেন দুর্গাপূজা দেখতে যাব না? হে আমার দিনী ভাই ও বোনেরা, আপনার হুজুর আয়াতের অর্থ উল্টা করে করেছে। হে আমার দিনী ভাই ও বোনেরা, আপনার হুজুর আয়াতের অর্থ উল্টোভাবে করেছে। আপনার হুজুর আয়াতের অর্থ করতে জানে না, আপনার হুজুর অশিক্ষিত, তাই বলেছে ধর্ম যার যার উৎসব সবার। আসলে মূলত আয়াতটির অর্থ হবে ধর্ম যার যার উৎসবও তার তার। আসলে যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, তাহলে এইখানে আমি একটা আপনাদেরকে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই, যে বউ আপনার ব্যবহার করবে সবাই, এটা আপনি মেনে নেবেন? গাছ আপনার, ফল খাবে সবাই, এটা আপনি মেনে নেবেন? পুকুর আপনার, যেই পুকুরে আপনি মাছ ছেড়েছেন ওই পুকুরের মাছও আপনার, তো ওই পুকুরের মাছ যদি গোটা গ্রামের মানুষ ধরে আপনি বাধা দেবেন না? আপনি কিছু বলবেন না? আপনার স্ত্রীর সাথে যদি গোটা গ্রামের মানুষ, গোটা শহরের মানুষ আপনার স্ত্রীর সাথে ব্যবহার করে, স্ত্রীর সাথে কথাবার্তা বলে, আপনি বাধা দেবেন না? কেন আপনি এখন বাধা দিতে যাচ্ছেন কেন? আপনার গাছের ফল ছিঁড়ে পারছে, তখন আপনি বাধা দিচ্ছেন কেন? তখন বলছেন এটা আমার গাছ, আমি ফল খাবো, আমার স্ত্রী, আমি দেখব, আমি তার সাথে মজা নেব, শান্তি তৃপ্তি পাবো, কোনো মানুষ পেতে পারে না। এই ব্যাপারে আপনার ধর্ম ঠিক আছে, এদিক দিয়ে আপনার বিদ্যা ঠিক আছে। তো ধর্ম যখন পালন করতে যাবেন তখন আপনি ধর্ম যার যার উৎসব সবার কেন বলছেন? এইখানেও আপনাকে এই কথাটাই মেনে নিতে হবে যে ধর্ম যার যার উৎসবও তার তার, ধর্ম যার যার উৎসবও তার তার। হিন্দু ভাইদের দুর্গাপূজা হিন্দু ভাইরা যাবে, হিন্দু ভাইদের দুর্গাপূজা হিন্দু ভাইরা দেখবে, আমরা দেখব না, আমরা মুসলমানের বাচ্চারা যেতে পারি না। হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাকে অনুরোধ জানাচ্ছি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেখানে পূজা হয়, যেখানে দেবদেবীর পূজা করা হয়, সেখানে আল্লাহর গজব নাজিল হয়, সেখানে আল্লাহর শাস্তি নাজিল হয়, সেখানে আল্লাহর আযাব অবতীর্ণ হয়। অতএব আমি আমার প্রিয় দিনী ভাই ও বোনদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, যারা আপনারা মনোভাবনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন যে আমরা দুর্গাপূজা দেখতে যাব, আমরা পূজার অনুষ্ঠানে যাব, সেখানে গান বাজনা হবে, গান বাজনা দেখব, সেখানে আরও কত আনন্দ ফুর্তি আমোদ প্রমোদে রাত্রি কাটাবো, এই চিন্তা ভাবনা যারা আপনারা করেছেন, আপনাদের কাছে আমার জরুরি আকুল আবেদন, আমি আপনার মুসলিম দিনী ভাই হিসেবে অনুরোধ জানাচ্ছি, দুর্গাপূজার অনুষ্ঠান আপনার জন্য নয়, দুর্গাপূজার অনুষ্ঠান আপনার জন্য নয়। আপনি কখনো কোনোদিনও কোশ্চিনকালও আপনি দুর্গাপূজার স্থানে যাবেন না ইনশাল্লাহ। এই বলে আমি আমার দিনী ভাই ও বোনদের কাছে কাছে অনুরোধ করছি যে আপনারা কখনো যাবেন না, এবং আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাদের সমস্ত দিনী ভাই ও বোনদেরকে দুর্গাপূজার স্থান যাওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করো। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।